ওকে, আজকে আমরা দেখব Singapore Posb Digibank apps. এই Posb Digibank App দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, যেমন কিভাবে আমরা ভিসা এবং মাস্টার কার্ড নেব, এবং কিভাবে আমরা আমাদের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার চেঞ্জ করব, এবং কিভাবে আমরা ট্রানসাকশন হিস্টোরি এবং ই স্টেটমেন্ট চেক করব, এবং কিভাবে আমরা ফুল ডিটেলস আমরা আজকে দেখব এই Posb Digibank App দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। তো এই জন্য নিচে দেখেন মোর অপশন আছে, এখানে একবার ট্যাপ করব। সো দেখেন প্রথমে যে অপশন আছে ট্রানসাকশন হিস্টোরি, এখানে আমরা যদি ট্যাপ করি তাহলে আমরা আজ কি অথবা এক মাস আগে অথবা তিন মাস আগে কি কি কত টাকা ট্রানসাকশন করছি এগুলো আমরা চেক করতে পারবো। এই যে পেরোল অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে এবং তারপরে আমরা মান্থটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে শোতে ট্যাপ করলে এগুলো আমরা দেখতে পারবো। সো এইভাবে আমরা ট্রানসাকশন হিস্টোরিটা চেক করতে পারবো। এবং ই স্টেটমেন্ট, ই স্টেটমেন্ট যদি চেক করতে পারি মান্থলি ই স্টেটমেন্ট, এই জন্য ই ডকুমেন্ট এখানে ট্যাপ করতে হবে এবং তারপরে এখানে একটু ওয়েট করেন এবং তারপর দেখেন e statement two thousand twenty four আমরা তেইশ সাল অথবা বাইশ সাল অথবা একুশ সালে চেক করতে পারবো। এবং দেখেন পাশে তীর চিহ্ন আছে, এখানে ট্যাপ করলে আমরা এটা ই স্টেটমেন্টটা চেক করতে পারবো আমরা একুশ সালেরটা। সো এবং এইভাবে আমরা ই স্টেটমেন্ট চেক করতে পারবেন। এবং তারপরে এখানে দেখেন একটু যদি আমরা স্ক্রলিং ওভারসিজ স্পেন্ডিং কত টাকা স্পেন্ড করি এগুলো দেখতে পারবো। এবং তারপরে আমরা স্ক্রলিং করলে এখানে দেখেন অ্যাক্টিভ কার্ড, এখান থেকে আমরা আমাদের যে কার্ড আছে কার্ডটা অ্যাক্টিভ করে নিতে পারবো, নর্মাল অথবা ভিসা কার্ড যেটাই থাক আমরা এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারবো। এবং তারপর রিপ্লেস এবং ব্লক কার্ড, এখানে ট্যাপ করলে আমরা আমাদের কার্ডটা রিপ্লেস করতে পারবো, ব্লক করতে পারবো। রিপ্লেস মানে আমরা আবেদন করতে পারবো, তারা আমাদের ঠিকানা এসে কার্ডটা দিয়ে যাবে এবং কার্ড আমরা ব্লক করতে পারবো হারিয়ে গেলে। তারপর রিসেট কার্ড পিন, আমরা কার্ডের যে পিন আছে ওই কার্ডটার পিনটা এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো, রিসেট করতে পারবো, ওকে, কার্ডের পিনটা। এবং তারপরে এখানে দেখেন আপডেট টপ আপ পেলা, এখান থেকে আমরা টপ আপ করতে পারবো পেলা অ্যাকাউন্টে। এবং টপ আপ মোবাইল প্রিপেড, আমরা মোবাইল নাম্বারে টপ আপ করতে পারবো এই Posb Digibank App দিয়ে, ওকে। তারপরে এবং ওভারসিজ ট্রান্স ওভারসিজ ট্রান্সফার, এখান থেকে আমরা ওভারসিজে মানে বিদেশে টাকা পাঠাতে পারবো, আমাদের দেশেও টাকা পাঠাতে পারবো। এবং তারপরে ওভারসিজ ট্রান্সফার লিমিট, এখান থেকে কত টাকা পাঠাবো, যেমন দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এখান থেকে আমরা ট্রান্সফার লিমিটটা চেঞ্জ করতে পারবো। এবং লোকাল ট্রান্সফার লিমিট, আমরা সিঙ্গাপুর টু সিঙ্গাপুরে যদি ট্রান্সফার করতে পারি সেক্ষেত্রে আমরা লোকাল ট্রান্সফার লিমিট এখান থেকে চেঞ্জ করতে পারবো, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত আরও চেঞ্জ বেশি করা যাবে, এখান থেকে চেঞ্জ করতে পারবো এগুলো আমরা। এবং তারপরে আপডেট পার্টিকুলার, আপডেট পার্টিকুলার মানে এখানে আপনার কন্ট্যাক্ট ডিটেলস, ফোন নাম্বার, আপনার মোবাইল নাম্বার, এগুলা ডিটেলসগুলো চেঞ্জ করতে পারবো। এবং অ্যাড্রেস ডিটেলস, আপনি যে অ্যাড্রেস ডিটেলস আছে সেটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এবং পার্সোনাল ডিটেলস, আপনার মোবাইল, আপনার পারমিটের pin number, passport number, passport expire date, এগুলো আমরা পার্সোনাল ডিটেলসে এগুলো আমরা চেঞ্জ করতে পারবো।
এবং তারপরে চেঞ্জ ইউজার আইডি এবং পিন, আমাদের যে Posb Digibank অ্যাপসের ইউজার আইডি এবং পিন আছে ওই ইউজার আইডি এবং পিনটাও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এবং তারপরে ক্লোজ ডিজি ডিজিব্যাংক প্রোফাইল, আমরা এই যে Posb Digibank apps আছে এই ডিজিব্যাংক যে অ্যাপসের যে প্রোফাইল আছে এটাও আমরা ক্লোজ করতে পারবো এখানে ট্যাপ করে। সো ফুল ডিটেলস আপনারা দেখলেন কিভাবে খুব সহজেই Posb Digibank অ্যাপটি আপনার এই ফিউচারগুলা।